বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে এখানে কপির ডাঁটা নিয়ে নিয়েছি। এই কপির ডাঁটাগুলো আমি আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। আমি কপির ডাঁটার সাথে এই পাতাগুলোও দিয়ে দেবো, কেননা এই পাতাগুলো খুবই কচি, আর এখন তো প্রথম দিকেই, অন্যান্য বছর তো পুরনো হয়ে যায়। এবার কপির ডাঁটাগুলো আমি ঠিক এইভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতাগুলো আমি দিয়ে দেবো, পাতাগুলো কচি আছে। ভিডিওটি স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কিভাবে করছি, কিসের পর কি দিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি সম্পূর্ণটা কেটে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এদিকে জল বসিয়ে দিয়েছি কড়াইতে, আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছি। দেখো কপির ডাঁটাগুলো আমি ধুয়ে নিয়েছি কেটে নিয়ে। এবার আমি এগুলো একটু ভাপিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, দেখতে একটা লাইক করে দিও। আমি 3-4 মিনিট মতন ভাপিয়ে নেব, একটু সিদ্ধও হয়ে যাবে, ভাপানো হয়ে যাবে। আমি ঢাকা দিয়েই করে নিচ্ছি। বন্ধুরা, আমি 4 মিনিট পর তোমাদের সামনে আসলাম। গ্যাসটা আমি অফ করে দিলাম। একদম সাধারণ রান্না, কিন্তু খেতে লাগবে অসাধারণ। এবার আমি এগুলো তুলে নেব জল থেকে। বন্ধুরা, কড়াইটা খালি করে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি আর পাঁচফোড়ন নিয়েছি। শুকনো লঙ্কাটা ঠিক আমি এইভাবে ভেঙে দিচ্ছি। আর পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো হবে। আর এখানে দেখো আমি কপির ডাঁটা যেইভাবে কেটে নিয়েছি, আলুগুলো সেইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। ফোড়নটা হয়ে গেলে আমি এটা দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কপি ডাঁটার সিদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, সেই মাথায় রেখে আমাকে নুন দিতে হবে। এখানে আমি আলুর পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদ। এখানে কোনো মশলা পড়বে না, কিন্তু খেতে লাগবে দারুণ। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকবো। একটুখানি সময় আমি ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম টু লোতে রেখে। আমি এবার এখানে একটুখানি আদা দিয়ে দিচ্ছি।
ছোটো চামচ আমি 2 চামচ আদা দিয়ে দিলাম। আদাটা অল্প তো মিক্সিতে বেটেছি, একটু জল জল হয়েছে সেই জন্য। এবারে যে কপি ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, সাবস্ক্রাইব করনি, তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সম্পূর্ণটা আমি আদা, কপির ডাঁটা সব মিশিয়ে দিলাম। এইভাবে একবার খেয়ে দেখে থাকো, খুব ইজি একটা রেসিপি, কিন্তু খেতে লাগে খুব দারুণ। আমি ঢাকা দিয়ে দিয়ে আর একটু কষিয়ে নেব। সম্পূর্ণটা দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি অল্প একটু জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। সামনে আমাদের পার্ক, জানলার খান দিয়ে সবাই বাচ্চারা খেলছে, সেই জন্য আওয়াজ আসছে, একটু মানিয়ে নিও বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি 2 মিনিটের মতন জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা পেস্ট রেডি করে রেখেছি, সর্ষে পেস্ট, সাদা সর্ষে পেস্ট আর একটা কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন নিয়ে আমি একটা শিলনোড়াতে বেটে নিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সম্পূর্ণটা আমি মিশিয়ে দেব। প্লিজ একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আমি কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। এবার এর মধ্যে আমি একটুখানি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। গরম ভাতে পুরো দারুণ লাগবে খেতে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি গ্যাসটা এবার অফ করে দেব। আর ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো। টাটা। আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।